নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের সকলের জন্য দারুণ খুশির খবর রয়েছে। অবশেষে প্রকাশিত হয়ে গেল পঞ্চায়েত দপ্তরের নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান। তোমাদের এখানে মোট শূন্যপদ থাকছে ছ হাজার ছশো বাউন্নটি মোট শূন্যপদ থাকছে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, কোন কোন ডিস্ট্রিক্টে কত কি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কেমন কি লাগবে, এ টু জেড আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছে একদম অফিসিয়ালি নোটিফিকেশান সহ। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে, আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। অন স্ক্রিন তোমরা অফিসিয়ালি নোটিফিকেশন দেখতে পাচ্ছ, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই নোটিফিকেশনটি জারি করা হয়েছে। এখানে নোটিশ নম্বর দেওয়া হয়েছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েতের তরফ থেকে এই নোটিফিকেশনটা জারি করা হয়েছে, ঠিক আছে? এখানে গ্রাম পঞ্চায়েতে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের মোট শূন্যপদের কথা যদি বলো ছ হাজার ছশো বাহান্নটি মোট শূন্যপদ কিন্তু রয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল মিলে, তেইশটি ডিস্ট্রিক্ট মিলে তোমাদের কিন্তু এতটি শূন্যপদ রয়েছে। এবং কারা এই নিয়োগটা করবে তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি ডিএলএসসির মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগটা করানো হবে, ঠিক আছে? ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির মাধ্যমে এই নিয়োগটা কিন্তু হতে চলেছে, ঠিক আছে? এখানে সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখে দিই কোন কোথায় কোথায় কত কিছু শূন্যপদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছ নেম অফ the post রয়েছে, কী কী পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে দেখতে পাচ্ছ, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট গ্রাম পঞ্চায়েত, তারপরে দেখতে পাচ্ছ নির্মাণ নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি, ঠিক আছে? এসব পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এখানে ক্লার্ক পদে accountant clerk, block information officer clerk, ঠিক আছে, টাইপিস্ট, ডাটা এন্ট্রি অপারেটর, সমস্ত পোস্টে কিন্তু এখানে গ্রুপ ডি অ্যাসিস্ট্যান্ট, এখানে প্রত্যেকটা পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ তোমাদের আলিপুর দুয়ার রয়েছে ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্টের নেম দেওয়া রয়েছে, এখানে পঞ্চায়েত রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটাতে ছিয়ানব্বইটি মোট শূন্যপদ রয়েছে, এখানে সতেরোটি, আটটি, এভাবে কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। কাইন্ডলি এগুলো দেখে নেবে, আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, এগুলো দেখে নেবে, ঠিক আছে? এখানে বীরভূম ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ একশো উনত্রিশটি গ্রাম পঞ্চায়েতে রয়েছে। এগুলো কী কী পোস্টে এখানে নিয়োগ করা হবে এখানে বলা রয়েছে, ঠিক আছে? তো এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম হুগলি ডিস্ট্রিক্ট, দার্জিলিং, প্রত্যেকটা কিছু এখানে বলে দেওয়া রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের শূন্যপদ কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এখানে তেইশটা ডিস্ট্রিক্টের যে শূন্যপদ সেটা উল্লেখ করা রয়েছে। টোটাল শূন্যপদ ছ হাজার ছশো বাহান্নটি কিন্তু মোট শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে কী কী লাগবে বলে রাখি, তোমরা অষ্টম শ্রেণী পাস যোগ্যতাতে আবেদন করতে পারবে, মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবে, এবং বলে রাখি তোমরা গ্র্যাজুয়েট হয়ে থাকলেও আবেদন করতে পারবে, ঠিক আছে? এখানে শূন্যপদের কথা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে অফিসিয়ালি নোটিফিকেশান, অর্থ দপ্তর থেকে অনুমোদন দেওয়ার নোটিফিকেশান, ঠিক আছে? নোটিফিকেশান খুব শীঘ্রই তোমরা অনলাইনে আবেদন কবে থেকে করতে পারবে বলে রাখি, তোমাদের মার্চের ওয়ান উইক থেকে, মানে প্রথম সপ্তাহ থেকেই কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। নোটিফিকেশান তোমরা পেয়ে পেতে চলেছো খুব শীঘ্রই, ঠিক আছে? এটা তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশান অর্থ দপ্তরের, বাট তোমাদের পঞ্চায়েত দপ্তরের যে যেটা অফিসিয়ালিভাবে প্রকাশিত হবে সেখানে তোমাদের সিলেকশন প্রসেস সমস্ত কিছু উল্লেখ থাকবে, সেটা কিন্তু নয়। এটা হচ্ছে তোমাদের বলতে পারো এক তরফে শর্ট নোটিফিকেশন। তো তোমাদের ফার্স্ট উইকের মধ্যে অনলাইন আবেদন শুরু হয়ে যাবে। অষ্টম থেকে তোমরা গ্র্যাজুয়েট হয়ে থাকলে যে কোনো ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ তেইশটি জেলা থেকে আবেদন করতে পারবে। এবং বলে রাখি, এখানে কোনো রকম কোনো এক্সাম ফি লাগবে না এবং তোমাদের কোনো রকম কোনো এক্সাম হবে না। তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে এই নিয়োগটা করা হবে এবং ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই নিয়োগটা কিন্তু করবে, ঠিক আছে? তো এটাই বলবো, সকলে আবেদন করো, কোনো আবেদন ফি লাগবে না, আবেদন করতে কোনো কিছু যায় আসে না। তো তোমাদের সকলের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, তো অবশ্যই আবেদন করতে পারো। তো আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, তো দেখা হচ্ছে।